আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণী গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী চার দশমিক একের এক নম্বরের যে অঙ্কগুলি দেওয়া আছে সেই অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ক্লাসে আমরা ক থেকে ঠ পর্যন্ত আলোচনা করেছি, আজকে আমরা ড থেকে ধ পর্যন্ত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই নয়টি অঙ্ক নিয়ে আমাদের একটি ক্লাস সাজানো হয়েছে, তাহলে শুরু করা যাক। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দেখো যে প্রথমে যে বলা হয়েছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো। আমরা তো প্রথম ক্লাসে ক থেকে ঠ পর্যন্ত সমাধান করেছি, এখন আমরা ঢ থেকে ধ পর্যন্ত সমাধান করব, ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই আমরা আবার এই যে সূত্রের সাহায্যে রাশিগুলি বর্গ নির্ণয় করার জন্য দুইটা সূত্র আছে, এই সূত্রগুলি তোমাদেরকে আমরা আবার দেখাচ্ছি। অবশ্যই তোমরা এই সূত্রগুলি ভালোভাবে মুখস্থ করে নিবা। A plus B whole square, A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. আরেকটা সূত্র হচ্ছে মাইনাসের A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. এই দুইটা সূত্র যদি তোমরা বুঝো, মুখস্থ রাখতে পারো, তাহলে এখানে এই অনুশীলন চার দশমিক একের এক নং খুব সহজেই তোমরা সমাধান করতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই ঢ নাম্বারটি সমাধান করব। ঢ নাম্বারটি দেওয়া আছে পাঁচশো সাতানব্বই, ঠিক আছে? পাঁচশো সাতানব্বই এর বর্গ নির্ণয় করতে হবে। আমরা পাঁচশো সাতানব্বইয়ের উপরে স্কোয়ার দেব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে প্লাসের সূত্র অ্যাপ্লাই করতে পারবো, অর্থাৎ প্লাসের সূত্র অ্যাপ্লাই করলে পাঁচশো নব্বই থেকে নব্বই পাঁচ, যদি আমরা পাঁচশো যে নব্বই যোগ সাত দিই, তা কিন্তু আমাদের কি হবে, ব্র্যাকেট দিলে এটা কিন্তু প্লাসের সূত্র অ্যাপ্লাই হবে। মাইনাসের সূত্র অ্যাপ্লাই করেছি এই জন্য যে ছয়শো থেকে তিন বিয়োগ করলে ছয়শো মানে ছয়শো যদি আমরা বর্গ করি খুব সহজে অঙ্কটা সমাধান করতে পারবো, কিন্তু পাঁচশো নব্বই বর্গ করলে একটু কঠিন হয়ে যাবে। সেজন্য আমরা প্লাসের সূত্র অ্যাপ্লাই না করে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে পাঁচশো সাতানব্বই আমরা কি করব, ভিতরে কাজটা করব, ছয়শো থেকে তিন বিয়োগ করব। যদি তোমরা ছয়শো থেকে তিন বিয়োগ করো তাহলে কিন্তু পাঁচশো সাতানব্বই হবে, অর্থাৎ ব্র্যাকেটটা তো তুলে দাও তাহলে কিন্তু কত হবে, এই পাঁচশো সাতানব্বই বর্গ হবে পাঁচশো সাতানব্বই। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি বুঝতে পারছো। আমরা সূত্র অ্যাপ্লাই করার জন্য এখানে ছয়শো থেকে তিন বিয়োগ করেছি। এখন আমাদের কাজ হবে যে এই ছয়শোকে পুরোটাকে আমরা এ ধরবো মাইনাস আর থ্রিকে আমরা বি ধরবো, তাহলে A minus B whole square সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। A minus B whole square সূত্র হচ্ছে এই দেখো A square minus two A B plus B square, ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই এই ছয়শোকে আমরা এ পড়বো কিন্তু লিখবো ছয়শো, ঠিক আছে? দেখো এ স্কোয়ার মাইনাস টু হচ্ছে সূত্র, বি এ হচ্ছে ছয়শো আর বি হচ্ছে three plus B square, three উপরে আমরা স্কোয়ার দিব। ছয়শোর উপরে স্কোয়ার হলে মানে ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ, আর দুইটা শূন্যের উপরে দুই বর্গ হলে মানে ডাবল শূন্য হবে, অর্থাৎ দুইটা দুইটা চারটা শূন্য দেবো, ঠিক আছে? মাইনাসে মাইনাস।
এই আমরা দুই দিয়ে যদি ছয়শোকে গুণ করি তাহলে হবে বারোশো, বারোশো দিয়ে যদি আমরা তিনকে গুণ করি তাহলে হবে ছত্রিশশো, অর্থাৎ মাইনাস ছত্রিশশো। অর্থাৎ এ মাইনাস থেকে এ প্লাস পর্যন্ত যা আছে সবগুলিকে গুণ করে আমরা এখানে বসে দিব, প্লাস তিনের উপর স্কোয়ার মানে নাইন, ঠিক আছে। এখন আমরা প্লাসেরগুলো একসাথে করব, অর্থাৎ তিন লক্ষ ষাট হাজার সাথে আমরা নয় যোগ দিলে হবে তিন লক্ষ ষাট হাজার নয় বিয়োগ দিয়ে অর্থাৎ মাইনাস দিয়ে তিন হাজার ছয়শো লিখব। এখান থেকে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে প্রিয় তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা হবে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো নয়। এখানে ঢ নাম্বারটি দেখো দেওয়া আছে A minus B plus C. এটা একটু ব্যতিক্রম, তোমরা খুব মনোযোগী হতে হবে এটা অঙ্কটা বুঝতে হলে। আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রথমেই A minus B plus C এর বর্গ নির্ণয় করব, সেজন্য আমরা এই একটি প্লাস ব্র্যাকেট ব্যবহার করে তারপরে স্কোয়ার দিব, ঠিক আছে। এখন আমাদের তো আমরা জানি যে A plus B whole square অথবা A minus B whole square, কিন্তু এখানে তো একটা দেওয়া আছে, মাইনাসও দেওয়া আছে আবার প্লাসও দেওয়া আছে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যে কোনো দুইটাকে এ ধরবো আর একটাকে বি ধরবো, ঠিক আছে। এক্ষেত্রে আমরা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব, সেজন্য আমরা এই এ মাইনাস বি কে পুরোটাকে আমরা এ ধরবো আর প্লাস আর সি কে আমরা বি ধরবো, তাহলে A plus B whole square সূত্র অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। দেখো আমরা এই এ মাইনাস বি কে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢুকালাম আর এখানে প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তারপরে প্লাস সি দিলাম, দিয়ে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা তার উপরে স্কোয়ার দিলাম, তার মানে এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে, ঠিক আছে। তাহলে আমরা এই পুরোটাকে যদি এ ধরি তাহলে A plus B whole square সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে। A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে আমরা এ মাইনাস বি পুরোটাকে আমরা এ ধরেছি, তাহলে এ স্কোয়ার প্লাস টু হচ্ছে সূত্র, এ হচ্ছে A minus B plus into C হচ্ছে বি, সিটাকে আমরা বি ধরেছি, তাহলে দেখো A square plus two A B plus B square, ঠিক আছে। সিটাকে আমরা বি ধরেছি, এই জন্য আমরা বি স্কোয়ার পড়েছি, বি স্কোয়ার। তোমরা সূত্র পড়বা কিন্তু এখানে যা আছে তা লিখবা, ঠিক আছে, তাতে তোমাদের কোনো ভুল হোক, তাতেই তোমরা খুব সহজেই অঙ্কটি সমাধান করতে পারবা। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই যে এইখানে দেখো আরেকটা সূত্র অ্যাপ্লাই করা যাবে, A minus B whole square সূত্র, ঠিক আছে। এটাকে এ, এটাকে বি, এখানে এ বি দেওয়া আছে, তাহলে A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. আর এখানে এখান থেকে এ পর্যন্ত আমরা প্রথমেই এই ব্র্যাকেটের বাইরে আছে টু সি, একটু লক্ষণীয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টু সি দ্বারা আমরা এই ব্র্যাকেটটাকে গুণ করে ভাঙবো। তাহলে টু সি দ্বারা যদি ব্র্যাকেটের প্রথমে এ আছে, ভিতরে এ আছে, টু সি দ্বারা যদি এ কে গুণ করি তাহলে টু এ সি হবে, ঠিক আছে। তারপরে মাইনাসের মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস বসাবো, আবার এ টু সি দ্বারা যদি বি কে গুণ করি টু বি সি হবে, মাইনাস টু বি সি। আশা করি বুঝতে পারছো, প্লাসে প্লাস সি স্কোয়ার বসাবো। এখন আমরা স্কোয়ারগুলো সামনে নিয়ে আসবো, A square plus B square plus C square, ঠিক আছে। এই বি, এই যে A square B square C স্কোয়ারগুলো সামনে নিয়ে আসছি, তারপরে minus two A B minus two B C plus two A C.
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ মূর্ধন্য নম্বর দেওয়া আছে যে A X plus B plus two, আমরা এর আগেরটার মতনই সূত্র অ্যাপ্লাই করব, সে পুরোটার উপরে আমরা স্কোয়ার দেব। তারপরে আমরা এখানে প্লাস যেহেতু দুইটা প্লাস দেওয়া আছে, আমরা প্রথমেই এক্স এ আর বি কে আমরা এ ধরবো, ঠিক আছে, এটাকে এ ধরবো প্লাস আর এই এই টুটাকে বি ধরবো, তারপর সবটার উপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার দেবো, তাহলে A plus B whole square সূত্র অ্যাপ্লাই করতে পারবো। A plus B whole square সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে এই পুরোটাকে আমরা A square plus two A হচ্ছে এক্স প্লাস বি আর বি হচ্ছে টু প্লাস বি স্কোয়ার। তারপরে এখানে দেখো একটি সূত্র অ্যাপ্লাই হবে, আমরা যদি এ এক্স কে এ ধরি প্লাস বি হোল স্কোয়ার, অর্থাৎ A plus B whole square সূত্র অ্যাপ্লাই আবার অ্যাপ্লাই করবো, তাহলে A square plus two A B plus B square, ঠিক আছে। তারপরে এই যে এখান থেকে কিন্তু আবার এখানে শুরু হয়েছে, আমরা দেখো এই ব্র্যাকেটের বাইরে এই প্লাস থেকে নিয়ে এই প্লাস থেকে নিয়ে এই প্লাস পর্যন্ত যা আছে সবগুলোকে গুণ করতে হবে। প্রথমে আমরা এই যেহেতু এখানে ব্র্যাকেট পড়ে গেছে একটা, কারণ এখানে এই এই যে পুরো এটাকে এখানে দেওয়া হয়েছে, আমরা ব্র্যাকেটের বাইরে আছে টু দুইটা টু, টু এটা গুণ করলে ফোর হয়, ফোর দ্বারা এক্স কে গুণ করলে হবে ফোর এ এক্স, এই যে প্লাস ফোর এ এক্স, আবার প্লাস প্লাসে প্লাস ফোর দ্বারা বি কে গুণ করলে ফোর বি হবে প্লাস, আর দুইয়ের উপরে বর্গ হচ্ছে চার, ঠিক আছে। তারপর প্রিয় বন্ধুরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর পে স্কোয়ার এক্স এর পে স্কোয়ার, ঠিক আছে, প্লাস এই প্লাস থেকে নিয়ে এ প্লাস পর্যন্ত যা আছে সবগুলোকে আমরা কি করব, গুণ করব, তাহলে two two A B X হবে, ঠিক আছে, টু এ বি এক্স বসালাম, আর এ বি স্কোয়ারটা এখানে একটু সামনে এসে পড়ছে, আমরা বি স্কোয়ারটা সামনে নিয়ে আসলাম, ঠিক আছে, বি স্কোয়ারটা একটু সাজায় লিখে নিয়েছি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা plus B four four B দিয়েছি, তারপরে প্লাস দিয়ে আবার ফোর বিটাকে সামনে নিয়ে আসছি, তারপরে A minus A four A X কে লিখছি, সরি প্লাস ফোর এ এক্স কে লিখেছি, প্লাস ফোর কে লিখেছি, অর্থাৎ এটা তোমাদের চলকের ক্রম অনুযায়ী সাজানো হয়েছে, আবার ঘাত অনুযায়ী সাজানো, প্রথম ঘাত অনুযায়ী সাজাতে হয়, তারপরে আবার চলকের ক্রম অনুযায়ী সাজিয়ে আমরা এ পর্যন্ত আসলাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ত নম্বর অঙ্কটি যে রাশিটি দেওয়া আছে X Y plus Y Z minus Z X, তার বর্গ নির্ণয় করার জন্য আমরা প্রথমে সমাধান লিখে এই পুরা রাশিটা লিখব, লিখে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে আমরা একটি স্কোয়ার দেব, ঠিক আছে। এক্ষেত্রে আমরা যে আগের সূত্রগুলি পড়েছি, এক্ষেত্রে A plus B whole square অথবা A minus B whole square, কিন্তু এখানে প্লাসও দেওয়া আছে মাইনাসও দেওয়া আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে এইখানে হলে প্লাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে, নয়তো বা মাইনাসের সূত্র অ্যাপ্লাই করার জন্য আমরা প্রথমে এই দুইটা পদকে একটি পদ ধরে নিব।
বানিয়ে নিব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে প্লাসের সূত্র অ্যাপ্লাই করার জন্য প্রথমে আমরা এই এক্স ওয়াই জেড এবং জেড এক্সকে আমরা প্রথম এক ব্র্যাকেটের ভিতরে ঢুকাইব, আর এই সম্পূর্ণটাকে আমরা এ বি ধরে নিব, ঠিক আছে? সেজন্য আমরা তার সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, এক্স ওয়াই লিখবো, প্লাসের প্লাস লিখবো, তারপরে আমরা এই ওয়াই জেড মাইনাস জেড এক্সকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢুকাবো, ঠিক আছে? তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার দেবো। তাহলে আমরা যদি এইটাকে ধরি এ, এ আর প্লাস, আর এই সম্পূর্ণটাকে ধরি বি, তাহলে A plus B whole square হচ্ছে, ঠিক আছে? আমরা A plus B whole square সূত্র অ্যাপ্লাই করব, অর্থাৎ A square plus two A B plus B square. সেক্ষেত্রে আমরা এক্স ওয়াইকে এ ধরেছি যে এ স্কোয়ার প্লাস টু সূত্রে টু, এ হচ্ছে এক্স ওয়াই আর বি হচ্ছে এই যে ব্র্যাকেট, অর্থাৎ Y Z minus Z X, অর্থাৎ এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এটার উপরে আমরা কি দিব, স্কোয়ার দেব। এখন আমরা যদি এই ব্র্যাকেটটা তুলে দিই তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, প্লাস এই প্লাস থেকে নিয়ে এই প্লাস পর্যন্ত যা আছে সবগুলোকে আমাদেরকে গুণ করতে হবে। সেক্ষেত্রে আমরা two X Y two X Y দ্বারা আমরা যদি এই ব্র্যাকেটটা গুণ করে ভাঙি, তাহলে টু এক্স ওয়াই দ্বারা যদি ওয়াই জেডকে গুণ করি তাহলে হবে two X Y square Z, আর প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হবে, ঠিক আছে? তারপর টু এক্স ওয়াই দ্বারা যদি আমরা জেড এক্সকে গুণ করি তাহলে minus two X square Y Z হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ plus Y Z minus Z X whole square দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমরা এখানে একটি মাইনাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি, যেমন ওয়াই জেডকে আমরা এ ধরবো আর জেড এক্সকে আমরা বি ধরবো, তাহলে A minus B whole square, A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্লাসের প্লাস দেব, একটি সূত্র অ্যাপ্লাই করব, আমরা ওয়াই জেডকে এ ধরেছি তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এরপরে A B plus B square, ঠিক আছে? অর্থাৎ আমরা এই সূত্র পড়ব, কিন্তু আমরা এখানে যাকে এ ধরেছি এর এর জায়গায় বসাবো, এখানে যাকে বি ধরেছি বি পড়বো কিন্তু বসাবো বি, এখানে যাকে বি ধরেছি তা বসাবো, তাহলে আমাদের জন্য খুব সহজ হবে। এখন আমরা পরবর্তী সমান সমান চিহ্ন দিয়ে এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখবো, প্লাস এই পর্যন্ত আমরা লিখবো, আমরা এখান থেকে আবার শুরু করবো, এখান থেকে তাহলে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার আমরা লিখবো, মাইনাসের মাইনাস আমরা এই সবটা গুণ করব, গুণ করলে হবে two X Y Z square প্লাসের plus Z square and X square, ঠিক আছে? তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমান সমান চিহ্ন দেব, দিয়ে আমরা স্কোয়ারগুলো সামনে নিয়ে আসবো, অর্থাৎ X square Y square plus Y square Z square, এই যে এটা সামনে নিয়ে আসবো, তারপরে জেড স্কোয়ার এক্স স্কোয়ার, অর্থাৎ চলকের ঘাত অনুসারে আমরা সেটা সাজাবো, এক্স এর পরে ওয়াই, ওয়াই এর পরে জেড, ঠিক আছে? তারপরে আবার মাইনাস চিহ্ন দিয়ে আমরা X X square two X square Y Z plus two X Y square Z minus two X Y Z square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ত নম্বর অ্যান্সারটি হলো এটি।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা থ নম্বর যে রাশিটি দেওয়া আছে যে three P plus two Q minus five R, এই রাশিটি আমাদেরকে বর্গ নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করব, প্রথমেই এর সমাধান লিখে এর রাশিটি লিখে বলবো যে এর বর্গ, এর বর্গ নির্ণয় করার জন্য আমরা কি করব, পুরাটার উপরে একটা স্কোয়ার ব্যবহার করব, ঠিক আছে, ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে স্কোয়ার ব্যবহার করব। এখন আমরা এই যে এখানে প্লাসও দেওয়া আছে মাইনাসও দেওয়া আছে, এক্ষেত্রে আমাদের প্লাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি, মাইনাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি। আমরা প্রথমে প্লাসের সূত্র অ্যাপ্লাই করার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে থ্রি পি প্লাস লিখে এই টু কিউ এবং ফাইভ আর কে আমরা একটি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢুকাবো, ঠিক আছে। এই যে একটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢুকাইলাম, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে আমরা স্কোয়ার ব্যবহার করলাম। তাহলে আমাদের দেখো এই থ্রি পি কে যদি আমরা এ ধরি প্লাস আর এই পুরাটাকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা আছে সবটাকে আমরা বি ধরি, তাহলে A plus B whole square হচ্ছে। A plus B whole square সূত্র তো তোমরা জানোই, এ স্কোয়ার, এই যে থ্রি পি কে আমরা এ ধরেছি, তাই square plus two A B হচ্ছে এই যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সবটাকে বি ধরেছি, বি বসালাম, প্লাস বি স্কোয়ার ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটার উপরে আমরা স্কোয়ার দেবো। এখন আমরা যদি এই প্রথমে তা ভাঙি, তা থ্রি উপরে স্কোয়ার মানে হচ্ছে নাইন, পি উপরে স্কোয়ার মানে হচ্ছে P square, nine P square প্লাসের প্লাস। এই এখন আমরা এই প্লাস থেকে নিয়ে এই প্লাস পর্যন্ত যা আছে সবগুলোকে কি করব, গুণ করব। সেক্ষেত্রে তিনের সাথে দুই যদি গুণ করে তিন দ্বিগুণে ছয়, ছয়ের সাথে পি গুণ করে সিক্স পি, সিক্স পি দ্বারা যদি আমরা এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সবগুলোকে গুণ করে ব্র্যাকেটে ভেঙে দিই, তাহলে সিক্স পি দ্বারা যদি টু কিউকে গুণ করি তাহলে হবে টুয়েলভ পি কিউ। দেখো প্লাসে প্লাস টুয়েলভ পি কিউ হচ্ছে। তারপরে আমরা সিক্স পি দ্বারা প্লাসে সিক্স পি দ্বারা যদি মাইনাসের ফাইভ আর কে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস বসবে, এই ছয় পাঁচ ছয় ত্রিশ পি আর প্লাসের প্লাস। এখন আমরা দেখো two Q minus five R square, অর্থাৎ এটাকে যদি আমরা পুরোটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে A minus B whole square সূত্র আমরা আবার অ্যাপ্লাই করতে পারবো। সেক্ষেত্রে প্লাসের প্লাসটা দিলাম, তাহলে A square minus two A B plus B square, ঠিক আছে। এখন আমরা নিচে এ পর্যন্ত লিখে নিব। তারপরে এখানে টু এর উপর স্কোয়ার হলে ফোর হবে আর কিউ এর উপর স্কোয়ার হলে কিউ স্কোয়ার হবে, মাইনাসের মাইনাস এই পর্যন্ত যদি গুণ করি তাহলে ফোর ফোর আর এখানে ফাইভ আছে, চার চার পাঁচে বিশ কিউ আর হবে মাইনাসের, তারপরে প্লাস পাঁচের উপরে স্কোয়ার মানে পঁচিশ আর স্কোয়ার। এটাই হলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ছ নম্বর অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দু নম্বর যে দেওয়া আছে X square minus Y square minus Z square, এর বর্গ নির্ণয় করার জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে একটা বর্গ দিব, ঠিক আছে। এগুলি প্রত্যেকটার উপরে কিন্তু স্কোয়ার দেওয়া আছে, আমরা প্রত্যেকটাকে এ বি সি ধরে নিব, ঠিক আছে। দেখো এটা একটু ব্যতিক্রম, আমরা একটা স্কোয়ার দিলাম, ঠিক আছে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দুটোটাই মাইনাস, তাহলে আমাদের একটি মাইনাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে। সেই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে প্রথম দুইটাকে কি করব, একটা ব্র্যাকেটের ভিতরে ঢুকাবো, তারপরে আমরা কি করব, এই দ্বিতীয় মাইনাস জেড স্কোয়ার রাখবো, ঠিক আছে। তোমরা যদি আবার প্রথমটাকে রেখে এই দুইটাকে ব্র্যাকেটের ভিতরে ঢুকাইতে যাও, তাহলে কিন্তু এটা আবার ভিন্ন রকম নিয়ম আছে, এটা আবার প্লাস হয়ে যাবে। সেজন্য এই চিহ্নের যদি কোনো কোনো পরিবর্তন না হয়, সেজন্য আমরা প্রথম দুইটাকে নিলাম, প্রথম দুইটাকে আমরা কি মাইনাসে ইয়া এ ধরে নিলাম, প্রথম দুইটা পদকে আমরা এ ধরে নিলাম, তারপর মাইনাস জেড স্কোয়ার, তাহলে এই পদটা হবে এ আর মাইনাস এটা হবে ভি, ঠিক আছে। তাহলে A minus B whole square সূত্র আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। প্রথম যদি এই এক্স কে যদি আমরা এ ধরতাম আর এটাকে যদি আমরা বি ধরতাম, তাহলে কিন্তু এটা ভুল হতো, মাইনাসে ব্র্যাকেট দিলে কি করতে হয়, গুণ করে এ ব্র্যাকেটে দিতে হয়, আবার ব্র্যাকেট দিলে ভাগ করে ব্র্যাকেট দিতে হয়, আবার গুণ আবার ব্র্যাকেট ভাঙলে গুণ করে ভাঙতে হয়, সেক্ষেত্রে এই চিহ্নটা প্লাস হয়ে গেল, ঠিক আছে। আশা করি কিছুটা বুঝতে পারছো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা A minus B whole square সূত্র অ্যাপ্লাই করব। A minus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার, আমরা এই পুরাটাকে এ ধরেছি, ঠিক আছে। তাহলে আমরা পুরাটা দেব, দিয়ে তার উপরে একটা স্কোয়ার দেবো, A square minus two A B, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার, প্লাস কি বি স্কোয়ার। এরপরে আমরা দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এ, আমরা এই এক্স স্কোয়ার যদি আমরা এ ধরি মাইনাস আর ওয়াই স্কোয়ার যদি আমরা বি ধরি, তাহলে A minus B whole square, A minus B whole square সূত্র আমরা এখন আবার অ্যাপ্লাই করবো। তাহলে A minus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ এই যে এক্স স্কোয়ার কিন্তু এটা কিন্তু একটা পদ, এই স্কোয়ার কিন্তু সূত্র স্কোয়ার না, সূত্র স্কোয়ার হচ্ছে এই স্কোয়ারটা সূত্র স্কোয়ার, ঠিক আছে। এই যে স্কোয়ারটা দিয়েছি সেটা হচ্ছে সূত্র স্কোয়ার। তাহলে এ স্কোয়ার আমরা এক্স স্কোয়ার বসাবো, কিন্তু আমরা এটাকে এ ধরেছি, সেজন্য A square minus two A হচ্ছে এই যে দেখো এটার মতন, বি হচ্ছে আমরা ওয়াই স্কোয়ারকে বি ধরেছি প্লাস বি স্কোয়ার, ওয়াই স্কোয়ারকে বি ধরেছি তার উপরে স্কোয়ার দিতে হবে সূত্র। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই দেখো আমরা এ মাইনাস থেকে এ প্লাস পর্যন্ত সবগুলোকে গুণ করলে মাইনাস এই প্লাস মাইনাসের এই ব্র্যাকেটের বাইরে আছে two Z square, two Z square দ্বারা যদি মাইনাসের টু টু জেড স্কোয়ার দ্বারা যদি আমরা প্লাসের এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে হবে মাইনাস প্লাস মাইনাসে minus two X square Z square. আবার এই মাইনাস দ্বারা এ মাইনাস দ্বারা আমরা এ মাইনাস এই two Z square minus two Z square দ্বারা যদি আমরা এই ওয়াই স্কোয়ারকে গুণ দিই তাহলে মাইনাসে মাইনাসে plus two Z Z Y square Z square হবে, two Y square Z square এটা হবে প্লাসের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা একটু মিস্টেক হয়ে গেছে, এটা হবে প্লাসের, প্লাসের কি হবে two Y square Z square, আর এখানে জেডের উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার কি হবে যোগ হবে, অর্থাৎ জেড পাওয়ার ফোর হবে। এখন আমরা যদি এই ব্র্যাকেটগুলি ভাঙি তাহলে স্কোয়ার স্কোয়ার কি হবে যোগ হবে, হবে এক্স পাওয়ার ফোর মাইনাসের মাইনাস এ পর্যন্ত যা আছে সবগুলোকে গুণ করলে হবে কি, সরি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু মিস্টেক, দেখো এই পর্যন্ত অর্থাৎ এই যে এই পর্যন্ত আমরা গুণ করলে হবে two X square Y square মাইনাসে two X square Y square আর প্লাস ওয়াই পাওয়ার ফোর, আর তারপর বাকি সবটা ঠিক আছে, ঠিক আছে। এখন আমরা পাওয়ার অনুযায়ী সাজাবো, অর্থাৎ X power four plus Y power four plus Z power four, তারপর minus X square Y square minus minus two X square Z square minus two Y square Z square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো দ নম্বর অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধ নাম্বার সর্বশেষ অঙ্কটি যে রাশিটি দেওয়া আছে seven square plus eight B square minus five C square. আমরা প্রথমেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সমাধান লিখে এর বর্গ ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে আমরা স্কোয়ার দেব। এখানে দেখা যাচ্ছে যে প্লাস মাইনাস, আমরা হলে প্লাসের সূত্র অ্যাপ্লাই করব নয়তো বা মাইনাসের সূত্র অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে আমরা প্লাসের সূত্র প্রথমে অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে আমরা এই সেভেন এ স্কোয়ারকে আমরা এ ধরবো আর eight B square minus five C স্কোয়ারকে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢুকাবো, আর সবগুলোকে থার্ড ব্র্যাকেট দিয়ে সবগুলোর উপর থার্ড ব্র্যাকেট দিয়ে সরি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার দেব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে সেকেন্ড সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে সেভেন এ স্কোয়ার লিখে প্লাস দিয়ে আমরা এইতটুকু জায়গাকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢুকাইলাম, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এ স্কোয়ার দিলাম। তখন আমরা এই পুরোটাকে ধরবো এ আর এই পুরোটাকে ধরবো বি, তাহলে A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. প্রিয় শিক্ষার্থী বন্ধু, তাহলে আমরা A square plus two A B plus B square plus two A B plus B square সূত্র পড়বো, কিন্তু আমরা এগুলো লিখব। তাহলে এই দেখো এ স্কোয়ার প্লাস টু হচ্ছে সূত্র, বি এ হচ্ছে এটা, এই যে seven A square A, B হচ্ছে এই পুরা রাশিটা, অর্থাৎ এই পুরাটাকে আমরা বি ধরেছি, A two A B plus B square, অর্থাৎ পুরা রাশিটার উপরে আমরা একটা স্কোয়ার দেবো, ঠিক আছে, পুরো রাশিটার উপরে আমরা স্কোয়ার দেবো।
এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই ব্র্যাকেটগুলি তুলি, সেভেনের উপরে স্কোয়ার আছে মানে সেভেনের বর্গ হচ্ছে উনপঞ্চাশ, আর এর উপরে স্কোয়ার আছে, তাহলে এর এই স্কোয়ার স্কোয়ার যোগ হলে হবে কত? ফোর। এখানে একটু মিস্টেক হয়ে গেছে, ফোর হবে, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই এই প্লাস থেকে নিয়ে এ প্লাস পর্যন্ত যা আছে সবগুলো গুণ করব। আগে এই ব্র্যাকেট যেহেতু আছে ব্র্যাকেটের বাইরেগুলো আগে গুণ করব। ব্র্যাকেটের বাইরেগুলো গুণ করলে হবে চোদ্দ স্কোয়ার, ঠিক আছে। কত হবে? চোদ্দ, চোদ্দ স্কোয়ার, চোদ্দ স্কোয়ার দ্বারা আমরা যদি এই ইট বি স্কোয়ারকে গুণ করি তাহলে হবে একশো বারো এ স্কোয়ার বি স্কোয়ার। আবার এই প্লাস আর এই মাইনাসে গুণ হলে প্লাসে মাইনাসে মাইনাস বসছে, চোদ্দ স্কোয়ার দ্বারা যদি আমরা ফাইভ সি স্কোয়ারকে গুণ দিই তাহলে হবে সত্তর স্কোয়ার সি স্কোয়ার, ঠিক আছে। তারপরে প্লাসের প্লাস বসাবো। এখানে দেখো আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি, এ মাইনাস বি, অর্থাৎ এটাকে এ আর এটাকে বি, তো A minus B whole square সূত্র হচ্ছে square minus two A B plus B square, যে A square minus two A B plus B square, ঠিক আছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে আমরা এই জায়গাটা তো লিখে নিলাম, এখানে মিস্টেক হয়ে গেছে, এখানে ফোর হবে, প্রতিবারই ফোর হবে, আমরা এর নিচেও ফোর দিয়ে দিচ্ছি, অর্থাৎ পাওয়ার ফোর হবে, ঠিক আছে, পাওয়ার ফোর হবে। আমরা এই পুরো জায়গাটা এতটুকু জায়গা লিখে নিব, ঠিক আছে। লিখে এই প্লাস বরাবর এসে আমরা আটের উপরে স্কোয়ার আছে, আট আটটা চৌষট্টি হবে, বি এর উপরে স্কোয়ার হলে বি পাওয়ার ফোর হবে, ঠিক আছে, অর্থাৎ স্কোয়ারের উপরে স্কোয়ার দুইটা যোগ হবে ফোর। আর তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা এই মাইনাস থেকে এ প্লাস পর্যন্ত যদি গুণ করে আট দ্বিগুণে ষোলো, পাঁচ ষোলো হচ্ছে আশি বি স্কোয়ার সি স্কোয়ার, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাসের মাইনাস হবে আশি বি স্কোয়ার সি স্কোয়ার, প্লাসের প্লাস পাঁচের বর্গ হলে পঁচিশ হয়, আর সি এর উপরে স্কোয়ার উপরে স্কোয়ার অর্থাৎ পঁচিশ সি পাওয়ার ফোর। এখন আমরা সি পাওয়ার ফোর অর্থাৎ পাওয়ারের ঘাত অনুসারে ঘাত অনুসারে সাজাবো, পাওয়ারটাকে ঘাত বলা হয়। সেক্ষেত্রে উনপঞ্চাশ এ পাওয়ার ফোর প্লাস চৌষট্টি B power four plus twenty five C power four plus এভাবে A square B square minus সত্তর এ স্কোয়ার সি স্কোয়ার মাইনাস আশি বি স্কোয়ার সি স্কোয়ার, অর্থাৎ চলক অনুযায়ী তোমরা এগুলি সাজাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে আমরা পরবর্তী পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকে পর্যন্ত থাকলো, আসসালামু আলাইকুম।